ফাতেমা রদি আল্লাহ তালা আনহার কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গাইবী ভাবে আল্লাহর সাহায্য আসতেন এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাহাম নিজে এই দোয়াটি হজরত ফাতেমা রদি আল্লাহ তালাহাকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রদি আল্লাহ তালহা বাসায় তিনি এই দোয়ার আমল করতেন এবং সাথে সাথে গাইবী সাহায্য আসত রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখন এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য আসতেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছয়টি ছাগল হাদিয়া আসলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বাসায় কোনো খাবার নাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না খেয়ে আছেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা হুমা ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন কোনো খাবার নাই আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া আসছে আলি রাদিয়াল লত মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতেমাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলি রাদিয়াল লত রানু বাসায় আসার পরে ফাতেমা রাদিয়াল লত রান্নাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে

এদিকে আলী রাজি আল্লাহ আর হোসাইন হাসান হাসান হোসাইন রাজি আল্লাহ তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদি আল্লাহ যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা রদি আল্লাহ তালহাকে নবীজি বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এগুলো দেই তোমাকে চাইলে দিতে পারে কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়ার আমল যদি তুমি করতে পারো আল্লাহ পাকবুল আলামিন একদিনের সাথে আমল করলে গাইবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গাইবি ভাবে আল্লাহ পাকবুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেবে ফাতেমারাদি আল্লাহ খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতি নারীদের সর্দার সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না فاطمه রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বাজান তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুধা আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গায়বি সাহায্য নিতে চাই যেই কথা সেই কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু আনহু যখনই দেখলেন ফাতেমা রাদি আল্লাহ হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন কি শিখিয়ে দিয়েছেন ফাতেমা রাদি আল্লাহ তালা বলেন আমাকে এমন একটা দোয়া শিখিয়েছেন এই দোয়ার আমল যদি আমরা করি তাহলে ঘরে অভাব থাকবে না আল্লাহ পাক রব্বুল আলমিন গাই বিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন সাথে সাথে ফাতেমা রাদি আল্লাহ আর হজরত আলী রাদি আল্লাহ তালহু দুইজনে মিলে

এই দোয়াটা পড়ার পরে ঈশার নামাজের পরে হজরত আলী রাজি আল্লাহ এবং ফাতমা রাজি আল্লাহ দুইজনে মিলে আমলটা করতেন আর আল্লাহ পাকরবুল আলামিন তাদের কাছে গায়েবী সাহায্য পাঠাতেন সুতরাং কোন ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ পাক রব্বুল ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গায়ে ভাবে আল্লাহ পাক রব্বুল আলমী রিজিকের ব্যবস্থা করবেন মনে রাখবেন রিজিক নিয়ে টেনশন করবেন না পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয় সন্ধ্যাবেলা ভরা পেটে আসে এই পাখিকে আল্লাহ আপনি আশরাফুল মহলকাত আল্লাহ আমাদেরকে না খাওয়ায় রাখবেন না আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য আল্লাহর উপরে ভরসা রাখেন এবং এই দু আমল বেশি বেশি করেন পাচাক্ত নামাজ করেন হালাল ভাবে চলার চেষ্টা করেন আল্লাহ তালা দেখবেন গাইবি ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন